আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। shanus pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র 2 কাপ আটা আর সবজি দিয়ে তৈরি অসাধারণ মজার একটা মুচমুচে নাস্তার রেসিপি। এই নাস্তাটা যেমন মুচমুচে হবে, খেতেও কিন্তু অনেক বেশি মজাদার আর খাস্তা। দেখতে একেবারে পুরীর মতোই, তাই এটা কিন্তু বলতে পারি মিনি পুরি। তবে সাইজে একটু ছোট আর ভেতরে পুর ভরা থাকবে, মানে সবজির পুর ভরা। ভীষণ রকম মজার এই নাস্তাটা কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে আর ঝটপট করে এটা তৈরিও করে নেওয়া যায়। তো আজকে এটা আমি খুব সহজে কীভাবে তৈরি করেছি আপনাদের সাথে সেটাই শেয়ার করবো। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো দেখে নেওয়া যাক আজকের এই মজাদার নাস্তার রেসিপিটি। নাস্তাটা তৈরি করার জন্য আমি এখানে একটা মিক্সিং বোলে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণে আটা। আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। এরপরে 1 চা চামচ চিনি আর আধা চা চামচ লবণ দিয়েছি। 2 টেবিল চামচ সয়াবিন তেল দিলাম। দিয়ে এবার হাত দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে বা মিশিয়ে নিতে হবে। আর এই মিশানোর কারণে কিন্তু নাস্তাটা অনেক বেশি খাস্তা হবে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দেখবেন যে মুঠ করলে মুঠ হয়ে যাবে, আবার ছেড়ে দিলে ঝরঝরা হয়ে পড়েও যাবে। তখন বুঝতে হবে ময়ামটা ঠিকঠাক হয়েছে। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো মাখিয়ে নেব। খেয়াল রাখতে হবে পানিটা একবারে কিন্তু ঝপ করে দিয়ে দেওয়া যাবে না, একটু একটু করে আমি বেশ কয়েকবারে এখানে পানিটা দিচ্ছি। আর এই যে একটা ডো হবে, এটা কিন্তু অনেক বেশি শক্তও হবে না, আবার একেবারে নরমও হবে না, তবে বেশ তুলতুলে টাইপের একটা ডো এখানে রেডি হবে, তবে একেবারে ল্যাকল্যাকা নরম হবে না। তো দেখুন এই যে একটা ডো আমি এখানে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে কিন্তু একটু রেখে দিতে হবে সয়াবিন তেল মাখিয়ে। তো আমি যেহেতু একটা পুর বানাবো, সেই পুরটা বানাতে কিন্তু আমার 6-7 মিনিটের মতো সময় লাগবে। তো ততক্ষণ পর্যন্ত এটা একটু রেস্টে রেখে দিলে কিন্তু চলবে। সামান্য একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রেখে দিচ্ছি একটা পাশে। আর ওইদিকে যে পুরটা বানাবো সেটা এখন আমি রেডি করে নেব। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে 1 টেবিল চামচ পরিমাণে তেল দিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিতে হবে প্রথমে। আজকে যে পুরটা বানাবো এটার মধ্যে অনেক বেশি মশলা থাকবে না, কমই থাকবে মশলা, তবে এইভাবে বানালে কিন্তু খেতে ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণে কাঁচা মরিচ কুচি। আর এই যে মরিচটা, এটা কিন্তু একটু সাদা সাদা টাইপের, মানে এটা কিন্তু খুব একটা ঝাল না, তাই একটু বেশি করে দিয়েছি কারণ ফ্লেভারটা ভালো লাগে। একটু বেশি করে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে মিডিয়াম সাইজের একটা আলু, যেটা আমি একদম কুচি করে কেটে রেখেছিলাম সেটা দিয়েছি। আর আলুটা কিন্তু প্রায় 1 কাপের কাছাকাছি হয়েছিল। তো একই পরিমাপে দিয়েছি গাজর কুচি আর বরবটি কুচি, সেটাও কিন্তু একই পরিমাপে দিয়েছি আমি। সব কিছু একসাথে দিয়ে তারপর একসাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মানে মিশিয়ে নিচ্ছি আর কি। আর মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু মশলা। প্রথমে আধা চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া আর 1 চা চামচ লাল মরিচের গুঁড়া দিলাম আমি এখানে। আর এই মরিচটুকু কিন্তু একটু ঝালের জন্য, এই সবুজ মরিচটা কিন্তু ঝাল হবে না।
আর ১ চিমটে পরিমাণে দিয়েছি এখানে আমি গরম মশলার গুঁড়া, আর ১ কাপ পানি দিয়ে দিলাম একই সাথে। দিয়ে এবার নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। মিশিয়ে দিয়ে চুলার আঁচটাকে একটু কমিয়ে রেখে, মানে মিডিয়ামে রেখে তারপর আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো এটা পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। আর এই পানিটা শুকিয়ে যেতে যেতে সব কিছু কিন্তু সেদ্ধ হয়ে যাবে, কারণ সবজিগুলো আমি একেবারে চিকন করে কুচিয়ে নিয়েছিলাম। মাঝে অবশ্যই দু একবার একটু নাড়াচাড়া করে দিতে হবে যেন আবার পোড়া লেগে না যায়। তো এই যে দেখুন ঢাকনাটাকে আমি তুলে নিয়েছি আর পানিটা কিন্তু শুকিয়ে গেছে আর সব কিছু ভালো মতো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে একটু মিশিয়ে দিয়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। আর অবশ্যই নামিয়ে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এমন পুর ভরা যে কোনো নাস্তা বানানোর সময় কিন্তু পুরটা ঠান্ডা হওয়া চাই, কারণ গরম গরম পুর যদি দেই তাহলে কিন্তু নাস্তাটা ফেটে যায় পরবর্তীতে, সেটার মানে ঠিকঠাক থাকে না, ফুললেই এটা কিন্তু ফেটে যাবে। তো সেজন্যই নাস্তার জন্য পুরটা একেবারে ঠান্ডা করে নিতে হবে। তো চুলা থেকে এটাকে নামিয়ে নিলাম। আর এদিকে আমাদের যে আটাটা মাখিয়ে রেখেছিলাম দেখুন একদম সফট হয়ে গেছে, সুন্দর, যেদিকে টান দিচ্ছি সেদিকেই চলে যাচ্ছে। তো এবার এটাকে একটু ময়াম করে নিতে হবে, আর একবার একটু মাখিয়ে নিতে হবে। এতে করে নাস্তার যে আবরণটা সেটা কিন্তু বেশ সুন্দর হয়। তো এই যে করে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আর যেহেতু আমাদের নাস্তার সাইজটা আজকে একেবারেই ছোট, তাই লেচিগুলো কিন্তু একেবারে ছোট করে কেটে নিতে হবে। আমি আগে বলেছি যে আজকের নাস্তাটা দেখতে শুনতে খেতে একেবারে পুরীর মতোই, তবে সাইজে বেশ ছোট। আর ভেতরে যেহেতু সবজির পুর ভরা, তাই এটাকে সবজির পুরিও আমরা বলতে পারি। তো দেখুন একদম ছোট ছোট করে আমি লেচি কেটে নিয়েছি। এখানে 14টার মতো মনে হয় হয়েছে, হ্যাঁ 14টাই হয়েছে। তো এই যে দেখুন প্রথমে একটা লেচি নিয়ে আমি এভাবে একটু সমান করে নিলাম, তারপরে হাতের মধ্যে এভাবে করে ঘুরিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। আসলে এটা দেখে বুঝে নিতে হবে, আর এই কাজটা কিন্তু খুব কঠিন না, বেলাবেলিরও কোনো ঝামেলা নেই। তো যেমন একটু জায়গা করে নিলাম। আর এই যে আমাদের পুরটা ঠান্ডা হয়ে গেছে, আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে এটার মধ্যে। খুব বেশিও যাবে না এখানে, কারণ একেবারেই ছোট সাইজের একটা নাস্তা আমি এখানে বানাবো, ছোট একটা লেচি। তো এবার মাঝখানে এভাবে চেপে চেপে একটু দিয়ে দিচ্ছি আমি এই সবজির পুরটা দিয়ে, এভাবে মুখটাকে আটকে দিলেই কিন্তু হয়ে গেল। যেহেতু আমি আটাটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছিলাম, সেহেতু এই মুখটাও কিন্তু আটকাতে খুব একটা কঠিন হবে না, কাজটা একেবারেই নরম, তো একেবারে আটকে যাবে, এটা আর খুলে আসবে না ইনশাআল্লাহ। দেখেন আটকে দিলাম সুন্দর করে। এবার একটু চ্যাপটা করে নিতে হবে, ঠিক এইভাবে করে চ্যাপটা করে নিয়েছি। সহজেই কিন্তু তৈরি হয়ে গেল নাস্তাটা। আর ওই যে পুর, এটার মধ্যে কিন্তু খুব বেশি পুর দিলে আবার ফেটে যেতে পারে, এই জন্য অনেক বেশি না দিয়ে যতটুকু প্রয়োজন ততটুকুই দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তবে পুর বানিয়েছি আমি বেশ খানিকটা, কারণ এই পুরটা এভাবে বানালে কিন্তু রুটি পরোটার সাথেও খেতে ভালো লাগে, তো আমি সেজন্য কিন্তু একটু বেশি করে বানিয়েছি পুর আজকে। তো যে দেখুন আরও একটা একটু দেখিয়ে দিচ্ছি আমি, ঠিক এভাবে করে আটকে একটু দেখিয়ে দিলাম আর কি। একইভাবে সবগুলো নাস্তা এখন বানিয়ে নিব আমি। যেহেতু বেলাবেলির কোনো ঝামেলা নেই, তাই ঝটপট করে কিন্তু নাস্তাটা তৈরি করে নেওয়া যায়, একেবারেই সহজ এবং অল্প সময় হয়ে যায়, দেখতেও সুন্দর লাগে, খেতেও কিন্তু ভালো। তো যে একইভাবে এখন সবগুলো নাস্তা রেডি করে নিচ্ছি আমি।
একসাথে সবগুলো নাস্তা রেডি করে নিয়েছি মাশাআল্লাহ। এবার আমি এগুলোকে ভাজার জন্য চলে যাব। তেল কিন্তু গরম হতে দিয়ে দিয়েছিলাম আগে থেকেই, অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। বিসমিল্লাহির রহমানির রাহিম। তেলটা যখন গরম হয়ে গিয়েছে আমি চুলার আঁচটাকে কিন্তু মিডিয়ামে করে দিয়েছি। এরপর এক এক করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা যেহেতু একটু বড় সাইজের নিয়েছি তাই নাস্তাগুলো কিন্তু সব একবারই দিয়ে দেওয়া যাবে, তবে আমি প্রথমেই একবারে দিচ্ছি না, একটু জায়গা ফাঁকা রেখে অল্প কয়েকটা প্রথমে দিলাম। এগুলো যখন ভেসে উপর দিকে উঠে আসবে তখন আবার বাকিগুলো আমি ধাপে ধাপে দিয়ে দিব, একসাথে ভাজা হয়ে যাবে। তো দেখুন বেশ কয়েকটা কিন্তু আরও আমি দিচ্ছি, কারণ এই যে ভেসে ভেসে কিন্তু নিজে থেকেই উপর দিকে উঠে আসছে। একেবারে পুরীর মতোই লাগছে দেখতে, সাইজ একটু ছোট। এই যা দেখুন কত সুন্দর লাগছে, একে একে কিন্তু উপর দিকে উঠে এসেছে। তো প্রথমে যেগুলো দিয়েছিলাম সেগুলো একটু উল্টে দিচ্ছি আমি, যেন আবার দাগ লেগে না যায়। দেখতেও তো একটু সুন্দর হতে হবে তাই না? এজন্য বারবার করে উল্টে পাল্টে দিয়ে তারপর ভাজবো। এগুলো কিন্তু আরও ফুলবে ধীরে ধীরে, এজন্যই কিন্তু চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর ভাজতে হবে, যেন ভেতর থেকে সুন্দরভাবে খাস্তা হতে পারে। তো যে দেখুন সবগুলোই উঠে গেছে মোটামুটি, আরও ছিল 2-3টা, সেগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। সবগুলো নাস্তা মোটামুটি দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি ভেজে নিচ্ছি। আর একবার দুইবার না, বেশ অনেকবার করে কিন্তু উল্টে পাল্টে দিচ্ছি। আর দেখুন আস্তে আস্তে ভাজা হচ্ছে আর এগুলো ফুলে ফুলে উঠছে। এটা একটু স্কিপ বেশি করিনি আমি, একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ধাপে ধাপে, যে দেখুন ধীরে ধীরে কিন্তু ভাজা হবে। অধৈর্য হয়ে তাড়াতাড়ি করে চুলা বাড়িয়ে দিয়ে কিন্তু ভেজে নিলে হবে না, তাহলে ভেতর থেকে কিন্তু নরম থাকবে, সেটার সেই খাস্তা থাকবে না। এজন্যই কিন্তু আস্তে আস্তে ভাজছি আমি। মাশাআল্লাহ সুন্দর একটা কালারও এসে গেছে আর সবগুলো নাস্তাও বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে, একদম ফুলে টুপটুপে হয়ে গেছে এক একটা দেখুন। এবার আমি তেল থেকে ছেঁকে নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। একদম পুরীর মতোই হয়েছে, ভেতরেও কিন্তু তেল ঢুকতে পারেনি। ভেজে নিয়েছি সবগুলো নাস্তা। এবার আমি পরিবেশন করে তারপর দেখাচ্ছি। আসলে খুব সহজেই নাস্তাটা তৈরি করে নেওয়া হয়ে গেল। আর এত সুন্দর একটা নাস্তা হলে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করে খাবে, অন্য কিছু আর চাইবে না। ঘরে যদি এত মজার নাস্তা তৈরি করে নেওয়া যায়, সেটা আবার এত সহজে এত অল্প উপকরণে, তাহলে বাইরে থেকে কিনে কেন খাবেন বলুন তো? ঘরে কিন্তু স্বাস্থ্যসম্মত উপায়ে আপনি বানিয়ে দিতে পারেন পরিবারের সবার জন্য, তাহলে আর বাইরে থেকে কিনতেও হবে না, খেতেও হবে না। দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর আর খাস্তা হয়েছে আমাদের নাস্তাগুলো, আর দেখতে ভীষণ কিউট। যেহেতু ছোট ছোট হয়েছে এজন্য দেখতেও কিন্তু ভালো লাগছে। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।